শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার, সংকলক শ্রী কুমার কৃষ্ণনন্দী। সংসারাশ্রম। ঈশ্বরের ইচ্ছায় এই জগৎ সৃষ্টি হয়েছে। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যেই থাকেন। বেদে আছে অর্ণনাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সার ভিতর থেকে জাল বার করে, আবার নিজে সেই জালের উপরই থাকে। ঈশ্বর জগতের আধার, আধেয় দুই। দ্বিতীয়ত তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, সূর্য চন্দ্র গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকার মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করেছিলেন। শ্যামাকালী অনেকটা কোমল ভাব, বড়া ভয় দায়িনী। গৃহস্থ বাড়িতে তাই পূজা হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, তখন রক্ষাকালী পূজা করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি সব শিবা, ডাকিনী, যোগিনীর মধ্যে শ্মশানের উপর থাকেন।
শ্মশানকালীর।
রুধির ধারা, গলায় মুন্ডমালা, কটিতে নরহস্তের কোমরবন্ধন। তৃতীয়ত, জগৎ যখন নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা ন্যাতা ক্যাঁতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখেন। ভিতরে সমুদ্রের ফেনা, নীলবড়ি, ছোট ছোট পুটলি বাঁধা শশা বিচি, কুমড়ো বিচি, লাউ বিচি, এইসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টিনাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। এ সংসার তাঁর লীলা। চতুর্থত, খেলার মতো। এই লীলায় সুখ দুঃখ, পাপ পুণ্য, জ্ঞান অজ্ঞান, ভালো মন্দ সব আছে। দুঃখ পাপ এইসব গেলে লীলা চলে না। তাঁর ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন।
চোর চোর খেলায় বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না। সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির আহ্লাদ। পঞ্চমত, ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীবজন্তু গাছপালা আছে। জানোয়ারের মধ্যে ভালো আছে, মন্দ আছে, বাঘের মতো হিংস্র জন্তু আছে। গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল হয় এমনও আছে, আবার বিষ ফলও আছে। সংসারী জীব আছে, আবার ভক্ত আছে। তার জগতে সকল রকম আছে। সাধু লোকও তিনি করেছেন, দুষ্ট লোকও তিনি করেছেন। সদ্বুদ্ধি তিনিই দেন, অসৎবুদ্ধিও তিনি দেন। দুষ্ট লোকের দরকার আছে। একটি তালুকের প্রজারা বড়ই দুর্দান্ত ছিল। তখন গোলক চৌধুরীর পাঠিয়ে দেওয়া হলো। তার নামে প্রজারা কাঁপতে লাগলো। এত কঠোর শাসন, সবই দরকার। সীতা বললেন, রাম, অযোধ্যায় সব যদি অট্টালিকা হতো তো বেশ হতো। অনেক বাড়ি দেখেছি ভাঙা পুরনো। রাম বললেন, সীতা, সব বাড়ি সুন্দর থাকলে মিস্ত্রিরা কি করবে? ঈশ্বর ঈশ্বর সব রকম করেছেন, ভালো গাছ, বিষ গাছ, আবার আগাছাও করেছেন। ষষ্ঠত, বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি। তাঁর মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলে মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী। তিনি মনকে আঁখি ঠেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করবে যা। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি, তখন আবার তার পাদপদ্মে মন হয়। দারুণ সুন্দর আলোচনা, আর যা বর্তমান যুগের সঙ্গে একদম সামঞ্জস্যপূর্ণ বলেই আমার মনে হচ্ছে। এত সুন্দর আলোচনা, প্রতিটা লাইনে যদি ভালো করে বিশ্লেষণ করি তাহলে আমরা বর্তমান যুগের প্রতিটি ক্যারেক্টারকে খুঁজে পাবো ওই লাইনগুলিতে। এখান থেকেই বোঝা যাচ্ছেন ঠাকুর কেন পজিটিভ জিনিস নিয়ে এগিয়ে যেতেন, মা কেন পজিটিভ জিনিস নিয়ে এগিয়ে যেতেন। নেগেটিভ থাকবে, তার মধ্যে থেকে আমাদের পজিটিভটাকে বেশি গুরুত্ব দিতে হবে, চারিদিকে প্রচার ও প্রসার করতে হবে, তবেই কেল্লা ফতে করতে পারবো আমরা। আমার যদি ছোট্ট ভিডিওটি ভালো লাগে সঙ্গে থাকবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পরবর্তীতে পরের যা যা আছে অধ্যায়গুলি আনবো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।